দেখছেন মাত্র একশো ষাট টাকা,
দোকানে এক জোড়া দুল কিনতে গেলেই লাগে একশো বিশ টাকা, দেড়শো টাকা লাগে, আর পুরো সেট পাচ্ছেন একশো ষাট টাকায়।
একশো বিশ দেড়শো টাকা লাগে, একশো ষাট টাকা। এই যে আরেকটা মাল একশো আশি টাকা, দেখছেন এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা, দেখছেন ভাইরাল মালটা দেখাতে ফুল চোকার, একদম ভাইরাল, মানে এটা বড় বড় সেলিব্রিটিরাও পরে।
ওকে, হুম হুম এই যে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ এইটা, হ্যাঁ একদম চোকার নাকি চমৎকার, একদম রিজনেবল
হ্যাঁ, মানে এটা প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র একশো দশ টাকা। প্রত্যেকটা মালের ছয়টা করে আটটা করে দশটা করে কালার আছে প্রত্যেকটা মালের, দেখছেন কালার, দেখছেন রঙিন কালার।
এইরকম। হ্যাঁ
এই যে গার্লফ্রেন্ডকে গিফট করতে চান ব্লু কালার গিফট করেন, এই যে কালার দেখছেন মাল্টি কালার, সবকিছুর সাথে পড়তে পারবে।
একদম চমৎকার কালার দেখেন।
আমি যদি বলি আমার থেকে কত টাকা সর্বনিম্ন মাল নেওয়া লাগবে, আমি বলবো আপনি যত টাকা দিচ্ছে পাঁচ হাজার টাকা বলেন, দুই হাজার টাকা বলেন, দুই হাজার টাকা দিয়ে আপনি যদি প্রোডাক্ট কিনবেন আমার কাছে মার্শাল অসংখ্য ডিজাইন পাবেন। আমি বলবো আপনি ছয় কালারের ছয়টা না নিয়ে এক কালারের এক পিস নেন, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেন।
আচ্ছা, হুম হুম হুম
আরেকটা ডিজাইন টিকলি সহ মাত্র একশো নব্বই টাকা, অনলাইনে চার্জ দিয়ে পাচ্ছে না।
হুম মানে সার্চ দিয়েও পাচ্ছে না, সেটা আপনার কাছে আছে।
সেটা হচ্ছে সেটা হচ্ছে গাছের আংটি।
আরে ভাই রে ভাই, গাজরা আংটি, হ্যাঁ অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস।
কেউ বলবে ভাই সাইজে, কেউ বলবে ভাই সাইজের সমস্যা, আমি বলবো এটা free size, free size সবাই হাতে, যে কেউ লাগাইতে পারবে, ছোট বড় বাচ্চা সবাই সবাই পারবে, কোনো সমস্যা নাই।
রাইট, free size, যে কেউ লাগাইতে পারবে হাতে, ছোট এবং বড় এবং মোটা এবং চিকন সবাই পারবে। হ্যাঁ আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই এটা?
আমাদের কাছে কোনটা, এটা মাত্র একশো দশ টাকা।
এটা একশো। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে এসে তো আমার মনটাই ভরে গেল যে এত এত জুয়েলারি আইটেম। মূলত আপনার এখানে ভাইয়া কি কি পাওয়া যায় যদি একটু সংক্ষেপে বলতেন।
আমার এখানে মূলত হচ্ছে গলার সীতার হচ্ছে গলার চোকার, মানে আপনার হাজার হাজার ডিজাইন, অসংখ্য গলার চোকার, মানে
আচ্ছা, মানে সীতাহার আর হচ্ছে গলার চোকার, মানে একদম ইউনিক কালেকশন গুলো আপনার কাছে পাওয়া যাবে।
একদম ইউনিক। মনে করেন হচ্ছে আপনার বাজারে যেগুলো এখনো মনে করেন আসে নাই, ডাইরেক্ট কোম্পানি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ডাইরেক্ট আমাদেরকে আগে সবার আগে পাঠায় দেয়।
আচ্ছা
আমাদের কালেকশন গুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ। মনে করেন হচ্ছে আপনি চাইলে মানে আপনার যারা অনলাইন করে বা যারা আপনার হচ্ছে দোকান ডিস্ট্রিক্ট সবাই আমাদের থেকে নিতে পারবে। যারা নিউ পেজ এখনো কিছু করতেছে না, বেকার বসে আছে, আমি বলবো তাদেরকে আপনার ব্যবসার মধ্যে নেমে যান।
আচ্ছা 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 ভাই কিভাবে শুরু করলেন ভাই একটু গল্পটা বলবেন?
যেমন আমি একজন, আমার আমার তো গল্প ভাই মনে করেন পাঁচশো টাকার গল্প।
আচ্ছা,
আমি মনে করেন দুই হাজার বারো সালে আমি যে সময় চাকরিতে ফার্স্ট আসি, আমার চিন্তা ছিল যে আমি চাকরি ঢুকছি এই লাইনে, আমি চাই যে আমি নিজে একটা ব্যবসা দিব। তো আপনার খরচের টাকা জমায় জমায় পাঁচ টাকা দশ টাকা করে করে যে সময় একশো পাঁচশো টাকা যোগ হয়েছে, পাঁচশো টাকা যোগ করে আমি চিন্তা করছি আমি একটা অনলাইন ব্যবসা করবো। অনলাইন ব্যবসা পাঁচশো টাকা দিয়ে নিয়ে আমি একটা জুয়েলারি আপনার হচ্ছে নিয়ে তারপরে একটা ফেস খুলছি, তারপর হচ্ছে একটা টিকটক অ্যাকাউন্ট খুলছি, টিকটকে সার্চ দিলে হবে জেসি কালেকশন। তো আমি ওখানে আস্তে আস্তে পোস্ট করতাম জুয়েলারি গুলো, তো দেখতাম যে না মানুষের চাহিদা আছে। পাঁচশো টাকা থেকে শুরু করতে করতে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা করছি, পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার করছি, পঞ্চাশ হাজার করতে করতে আল্লাহর মধ্যে পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি নতুন একটা উদ্যোক্তা হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ ভাই মাশাআল্লাহ, খুবই খুশি লাগলো যে আপনি এই বয়সে এসে বারো বছর চাকরি করে অভিজ্ঞতা অর্জন করে নিজে একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছেন নাকি?
জি,
ভাই আপনার শপের ঠিকানাটা একটু বলবেন, যারা সরাসরি আপনার শপে আসতে চায় আপনাকে দেখতে চায় ইনশাল্লাহ।
আমাকে দেখতে চায়, আমার স্বপ্ন দেখতে চায়, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার। হাজী সেলিম টাওয়ারে এসে আপনি আমাদেরকে ফোন দিলে হবে, বা মার্কেটের সামনে মাঝখানে যে সিঁড়ি নেমে আন্ডারগ্রাউন্ডে নেমে দোকান নং একচল্লিশ শাহিন এন্টারপ্রাইজ, কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে।
আচ্ছা, তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন করে আপনাকে ফোন করলেই আপনার লোক গিয়ে রিসিভ করবে।
বা কেউ যদি বলে ভাই ঢাকা আসলে তো পাঁচ হাজার টাকা খরচ, আমি বলবো আপনি ঢাকা আসার প্রয়োজন নাই।
হুম হুম
আমার এই যে ইমো বা হোয়াটসঅ্যাপ আমার একটা কার্ড আছে, আমার এই যে সাতশো তিরানব্বই যে নাম্বারটা, আমাকে ভিডিও কল দিলে আমি ভিডিও কলের প্রোডাক্ট দেখাতে পারবো, আসার কোনো প্রয়োজন নাই।
হুম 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 হুম
আপনি যে পাঁচ হাজার টাকা দিয়ে আসবেন, আপনি ওই পাঁচ হাজার টাকার আমার থেকে প্রোডাক্ট নিয়ে যান।
আচ্ছা,
আমি বলবো আসার কোনো প্রয়োজন নাই। যাদের আশেপাশে আছেন বা মানে ডাইরেক্ট এসে দেখে নিয়ে যেতে চান, তাদের জন্য আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে কি জানেন, ঢাকা আপনার মনে করেন যে গুলিস্তান নামবে, গুলিস্তান থেকে কাউকে যদি জিজ্ঞেস করে যে চকবাজার যাবো, বিশ টাকা ভাড়া, বিশ টাকা আমাদের হাজী সেলিম টাওয়ারের সামনে এসে নামলে সাথে সাথে আমাদের দোকানটা, যে কোনো কিছু হলে সেলিম টাওয়ারে ডাইরেক্ট নামাই দেয়, সবাই এখানে নামে।
মানে লেগুনা হোক রিক্সা হোক সহজেই এসে। চমৎকার ভাইয়া। ওকে, তো ভাইয়া যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চায়, আপনারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চাইলে সে কত টাকা পুঁজি হলে শুরু করতে পারবে?
ভাই বেশি না, আপনি চাইলে এক হাজার টাকা দিয়ে শুরু করেন, চাইলে আপনি পাঁচশো টাকা দিয়ে শুরু করতে পারেন আমার মতো, বেশি লাগবে না। আমি যদি বলি আমার থেকে কত টাকা সর্বনিম্ন মাল লাগবে, আমি বলবো আপনি যত টাকা দিচ্ছে, পাঁচ হাজার টাকা বলেন, দুই হাজার টাকা বলেন, দুই হাজার টাকা দিয়ে আপনি যদি প্রোডাক্ট কিনবেন, আমার কাছে মাশাআল্লাহ অসংখ্য ডিজাইন পাবেন। আমি বলবো আপনি ছয় কালারের ছয়টা না নিয়ে এক কালারের এক পিস নেন, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেন।
আচ্ছা, হুম হুম হুম
আপনি জিনিসটা নিয়ে আপনি কাস্টমাইজ করেন, আপনি নিজের মতন ছবি করেন বা
মার্কেটিং করেন, ফেসবুকে ছাড়েন, গ্রুপে ছাড়েন, সেল হবে ইনশাল্লাহ।
আপনি যেখানে ইচ্ছে। আমি যেমন আমার গ্রুপ নিয়ে কাজ করতেছি, আমার এখানে মাশাআল্লাহ যারা অনলাইন ব্যবসা করে, পদ্মাবতী বলেন, কায়রা ফেস বলেন, বিভিন্ন ফেস, বড় ফেস যারা মাশাআল্লাহ আমার থেকে প্রোডাক্ট নেয়, তো ওনারা কি করে, আমি ছবি তুলে দিই ওনাদেরকে, ওনারা মানে ওনাদের অনলাইনে ছেড়ে দেয়। মাশাআল্লাহ দেখবেন আমাদের এই কালেকশন গুলো আপনার পদ্মাবতী ফেজে পাবেন, কায়রা ফেজে পাবেন, অসংখ্য বড় বড় যে আপনার যে ফেস গুলা, সব ফেজে আমার এই প্রোডাক্ট গুলো।
ওকে, আচ্ছা,
কোনটা রাইখা কোনটা দিয়ে দেখা, আমি চাইবো সবার আগে ভাইরাল মালটা দেখাতে, ফুল চোকার একদম ভাইরাল, মানে এটা বড় বড় সেলিব্রিটিরাও পরে।
একদম ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ, এইটা, হ্যাঁ একদম চোকার নাকি চমৎকার, একদম রিজনেবল।
হ্যাঁ, মানে এটা প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র একশো দশ টাকা, শুধু একশো দশ টাকা ডায়মন্ড কাটের এটা।
একশো দশ টাকা এই মাল, ডায়মন্ড কাটের মাল একশো দশ টাকা পেয়ে যাবেন নাকি?
আপনি এটা চকবাজার হাজার হাজার দোকান আছে ভাই, আপনি অন্য দোকানে যান, আপনি সর্বনিম্ন একশো বিশ টাকা নেবে।
হুম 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 আর আপনার কাছে দশ টাকা ডিসকাউন্টে পাচ্ছে।
দশ টাকা মানে আপনার দশটা মালে আপনি একশো টাকা ছাড় পাইতেছেন। তো আপনার এ অসংখ্য আরো ডিজাইন আছে, এ হচ্ছে আরেকটা ডিজাইন মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন টিকলি সহ মাত্র একশো নব্বই টাকা, টিকলি
টিকলি সহ কানের দুল সহ নাকি?
একশো নব্বই টাকা। আপনি এগুলো বাইরে থেকে কিনতে গেলে নর্মালি আড়াইশো টাকা তিনশো টাকা, কিন্তু আপনি আমাদের কাছে মাত্র কত একশো ষাট টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম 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 একশো ষাট টাকা এই মাল।
শুধু এই শুধু এই মাল আপনি বডি দেখেন,
তাহলে চিন্তা করেন আপনি পেজের মাধ্যমে এই প্রোডাক্ট কত টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
সর্বনিম্ন আপনি চাইলে খুচরা আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন।
মানে ডাবল প্রফিট করতে পারবেন।
ডাবল মানে আপনি যদি এই দেখেন এই জিনিসটা একশো ষাট টাকা, সাপোজ একশো ষাট টাকা, একশো ষাট টাকা জিনিসটা আপনি যে সময় কি দুইশো পঞ্চাশ টাকা দুইশো আশি টাকা দিবেন, আপনি একশো টাকা প্রফিট হয়ে গেল।
হুম রাইট,
একশো টাকা মানে আপনি দশটা মাল বিক্রি করলে এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা ইনকাম।
আপনার ইনকামটা দেখছেন কিভাবে আসতেছে, এই দেখছেন মাত্র একশো ষাট টাকা,
আচ্ছা, দোকানে এক জোড়া দুল কিনতে গেলেই লাগে একশো বিশ টাকা, দেড়শো টাকা লাগে, আর পুরো সেট পাচ্ছেন একশো ষাট টাকায়।
একশো বিশ দেড়শো টাকা লাগে, একশো ষাট টাকা।
ওকে,
এই যে আরেকটা মাল একশো আশি টাকা। দেখছেন আমাদের সবগুলো কালেকশন হচ্ছে ডায়মন্ড কার্ডের মধ্যে।
আচ্ছা,
আমার কালেকশন গুলা মনে করেন খুব মানে প্রত্যেকটা মালের ডিজাইন মানে ডিজাইনের শেষ নাই।
আর কালার দেখেন, ডিজাইন দেখেন, ভিন্ন ভিন্ন ডিজাইন। হ্যাঁ,
দেখেন দেখছেন দুইটা মাল দেখতে কিন্তু একরকম, এটা প্রাইস মাত্র একশো পঞ্চাশ আর এটা প্রাইস মাত্র একশো নব্বই টাকা, এটা একশো নব্বই টাকাটা।
একরকম। একশো ষাট টাকা, একশো নব্বই টাকা। আচ্ছা, এটা একশো নব্বই টাকা।
তো প্রতিটা মালের মনে করেন কি আপনার বিভিন্ন কালেকশন আছে, যে মাত্র একশো পঞ্চাশ টাকা দেখছেন, সাথে কিন্তু টিকলিও ফ্রি, কিন্তু আবার পেয়ে যাচ্ছেন কিন্তু সীতা আইটেম।
হুম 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 এই যে দেখেন ভিন্ন ভিন্ন ডিজাইন, কত সুন্দর কালেকশন, টিকলি ফ্রি পাচ্ছেন। ওরে ভাই কি নিয়ে আসেন? হ্যাঁ, হ্যাঁ চমক।
ভাই বলছি না শাহীন এন্টারপ্রাইজ মানে চমক, চমক যদি না রাখি কেউ আমার কাছে আসবে না।
হ্যাঁ
আমি এটার সাথে পাবেন হচ্ছে আপনার গর্জিয়াস দুইটা কানের দুল, সাথে একটা টিকলি আর লং একটা সীতাহার।
ভাই কি কি থাকছে এখানে? আচ্ছা
এই সীতাহারটা আপনার মনে করেন দেখবেন, এই দেখেন ক্রিস্টালের মধ্যে কাজ করা, বডি, হ্যাঁ একদম বডি দেখছেন।
একদম ক্রিস্টাল পাথর। হ্যাঁ
এগুলো প্রাইস মাত্র হচ্ছে আড়াইশো টাকা, শুধু দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। শান্ত ভাই কি দুষ্টামি করতেছেন নাকি ভাই?
না ভাই দুষ্টামি না, এটা রিয়েল ভাবে দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
যারা অর্ডার করতে চায় আমাদের স্ক্রিনে কিন্তু শাহীন এন্টারপ্রাইজ লাস্টে জিরো ওয়ান এ।
আচ্ছা ভাই খুচরা যারা পাগল বানাবে আপনি তাদের জন্য কি বলবেন ভাই?
ভাই তাদের জন্য কি বলবো এখন ভাই, আপনার পেজ থেকে যদি কেউ আসে এখন ভাই, মানে আপনার পরিবার এটা মানে আমারও পরিবার, তখন ওনাদেরকে যদি আমি না দিই, বলবো আপনার কাছে কি করবো যে ভাই শান্ত ভাই তো দিচ্ছে না, আমি বলবো তাদেরকেও আমি দিব, যদি আসে বা ফোনে নিতেও চায় দিব, কোনো সমস্যা নাই।
হুম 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 রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আসে দিবেন? আচ্ছা ইনশাল্লাহ, চমৎকার।
সবাই শুধু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, ওই সবার জন্য একই রেট থাকবে, সবার জন্য দোকান আসলে একই রেট, আপনার অনলাইন থেকে নিলেও একই রেট।
আরে দুইশো পঞ্চাশ টাকা নাকি? আচ্ছা একই রেট থাকবে।
যদি কেউ দোকানে এসে যদি আমি এই পেজ থেকে এই যে বাইরে ভিডিও দেখে আসি নিচ্ছি, তাহলে তার জন্য আরো দশ টাকা ছাড়, আরো দশ টাকা ছাড় দিব দোকান আসলে।
হুম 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 আরো দশ টাকা স্যার। আচ্ছা কি বলে ভাই, দুইশো চল্লিশ টাকায় মানে সরাসরি আসলে।
তো দুইশো চল্লিশ টাকা সরাসরি দোকানে যদি আসে ভিজিট করে, আর যদি মাল না নিতেও আসে, আমি বলবো ভাই এক কাপ চায় দাওয়াত, চায় দাওয়াত, চা খেয়ে যাবেন।
আচ্ছা চায়ের দাওয়াত, চা খেয়ে যাবেন নাকি?
এক কাপ চা খেয়ে গেলে আমি তাতেও খুশি ভাই, আমার মাল মাল নিতে নিতে হবে তাতে কোনো কথা নাই।
ওকে, তারপরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ,
আমার কালেকশন চাই দেখছেন, এই যে কালেকশনে মাশাআল্লাহ শেষ না।
মানে দেখলেই পছন্দ হবে। হ্যাঁ
কিন্তু আপনি এখন যদি ভাই বলেন যে আপনি কি এক পিস মাল নিয়ে বসে আছেন, আমি বলবো না, আমার আল্লাহর রহমতে আমার গোডাউন আছে, এই ছোট দোকানে গোডাউন আছে আমার তিনটা।
আচ্ছা মাশাআল্লাহ।
প্রত্যেকটা মাল যদি কেউ ভাই বলে যে এটা ভাই একশো পিস লাগবে, আমি বলবো আপনি ভাই আমাকে একদিন সময় দিবেন, একশো পিস, এক কালার একশো পিস, তাও সম্ভব, তাও সম্ভব।
হুম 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 আচ্ছা তাও সম্ভব। হ্যাঁ
আমি বলবো ভাই আমার প্রত্যেকটা মালের ছয়টা করে আটটা করে দশটা করে কালার আছে প্রত্যেকটা মালের, দেখছেন কালার, দেখছেন রঙিন কালার।
এইরকম। হ্যাঁ
এই যে গার্লফ্রেন্ডকে গিফট করতে চান ব্লু কালার গিফট করেন, এই যে কালার দেখছেন মাল্টি কালার, সবকিছুর সাথে পড়তে পারবে, কালারের শেষ নেই।
একদম চমৎকার কালার দেখেন,
এই যে কোন কোন কালার, ভাইরাল কালার যেটা, এই যে প্রত্যেকটা মালেরই আমার কালার আছে, প্রত্যেক মাল, সবগুলো মাল আপনি চাইলে এভেলেবেল সবগুলো আছে। এই যে প্রত্যেকটা ভিডিও কলে রিয়েল ভাবে আমি দেখবেন আগে যে আমার পেজ ঠিক আছে কিনা।
ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবে নাকি ভাই?
ভাই আরেকটা কথা বলে দিই, শান্ত ভাই নামে অনুজন আবার প্যাক কিছু করতে পারে, টাকা নিতে পারে, এগুলো থেকে একটু দূরে থাকবেন।
হুম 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 হুম
ভিডিও কলে আমার পেজটা দেখবেন যে শান্ত ভাই ঠিক আছে কিনা, তারপর বলবেন যে ভাই আমাকে মাল দেখান।
আগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে কে আছে। রাইট। হুম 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 জি অবশ্যই।
আমি বলবো ভাই আপনি আমাকে ফোন দিয়ে মাল নিয়ে নেবেন না, কারণ ইমো হোয়াটসঅ্যাপ হ্যাক হয়।
হুম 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 রাইট।
এই দেখছেন, এই যে কালেকশন দেখছেন, প্রত্যেকটা মালেরই
মাশাআল্লাহ, প্রত্যেকটা মালের ডিজাইন হবে। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন আছে, অভাব নাই। এই যেটার সাথে আবার টিকলি আছে, এটার সাথে টিকলি নাই, কিন্তু মালের কিন্তু দেখছেন কালেকশন অভাব নাই।
হুম হুম
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা কালার আছে।
মানে আপনি কত বাজেটের মধ্যে চান সব বাজেটের মাল আছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, কেউ যদি আমাদের দোকানে এসে যদি আমাকে নাও পান, আমার ছোট ভাইকে পাবেন। আমার ছোট ভাইটা হচ্ছে আপনার এই যে সবসময় আমি থাকি, এমনকি ছোট ভাইয়ের নাম হচ্ছে মেহেদী হাসান সীমান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছোট ভাইয়ের নাম কি? ছোট ভাইয়ের নাম কি? আচ্ছা আচ্ছা, মানে শান্তর ভাই মেহেদী হাসান সীমান্ত নাকি?
যদি ওকে এসে বলে যে শান্ত ভাই কোথায়, হ্যাঁ আমরা তিন ভাই, আমরা আমরা সবাই আছি, আমরা হচ্ছে মূলত হচ্ছে তিন ভাই, শাওন, এই যে শান্ত, সীমান্ত, আমরা তিন ভাই।
মানে এক একজন না থাকলে একজন আরেক প্রান্তে আছে নাকি? আচ্ছা আচ্ছা, এই এক ভাই নাকি? আচ্ছা শান্ত সীমান্ত, মাশাআল্লাহ। এদের চেহারাগুলো দেখে রাখেন, ইনশাল্লাহ আসলে কাউকে না কাউকে পাবেন।
কাউকে না কাউকে পাবেন। যদি বা ওকে সবসময় অ্যাক্টিভ পান, আপনি এই কথা বলে দিবেন যে ভাই শান্ত ভাই কোথায়, সাথে সাথে ফোন দিয়ে দিবে বা আপনি আমাকে ফোন দিবেন।
হুম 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 রাইট, ও থাকবে ইনশাল্লাহ।
কিন্তু সবসময় ও দোকানে অ্যাক্টিভ, আমি অ্যাক্টিভ।
সরাসরি যারা শপে আসবেন সীমান্তকে পাবেন।
ওরে পাবেন, সীমান্ত পাবেন, নাহলে শান্তকে পাবেন, কারণ মানুষের কাছে আমি বাইরে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 ওকে,
তো আপনাদেরকে কিছু কালেকশন দেখায় আজকে। এই যে কালেকশন গুলো হচ্ছে ইন্ডিয়ান, দেখছেন ফাল এটার সাথে আপনি চাইলে কাস্টমার কম্বো করতে পারবে, মানে এই জিনিসটা চোকারও আছে আমাদের।
একদম ইন্ডিয়ান, হ্যাঁ ভাই রে ভাই কত সুন্দর। হ্যাঁ? আচ্ছা
কেউ যদি বলে ভাই আমি এখন বিয়ে শাদী, আমি এখন কম্বো নিতে চাই, তাদের জন্য সুযোগ সুবিধা ভালো,
হুম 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 আচ্ছা, এরকম এরকম কম্বো মিলাই নিতে পারবে। হ্যাঁ এই দেখেন চোকার পাবেন, আর হচ্ছে এ হলো সীতা, হ্যাঁ সীতাহার সম্পূর্ণ ম্যাচিং, দেখেন পুরো ম্যাচিং।
এরকম কম্বো মিলে নিতে পারবে। দেখছেন চোকার প্লাস সীতা, একদম ফুল কম্বো ম্যাচিং, মানে পুরো ম্যাচিং। এটা নিয়ে আপনি কোনো আপনার ইয়েতে যেতে পারবেন। এই যে প্রত্যেকটা মাল আমাদের কালেকশন, অনেক কালেকশন আছে।
হুম কত চমৎকার দেখেন,
তারপরে এই যে এই মালটা মাত্র একশো নব্বই টাকা, কালার আছে এটা আঠারোটা কালার এই মাল, মানে আঠারোটা কালার তো ভাই ভিডিও দেখানো সম্ভব না।
একশো নব্বই টাকা। হ্যাঁ আঠারোটা কালার। আচ্ছা না না, এটা আপনারা জাস্ট ভিডিওতে হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, নাম্বারে মেসেজ করলে আপনারা কালার ডিজাইন গুলো পাঠিয়ে দিবেন নাকি?
ভিডিও হ্যাঁ কালার ডিজাইন সবগুলো পাঠিয়ে দেবো। জাস্ট শুধু এক পিস দিয়ে আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি, এটা জাস্ট স্যাম্পল।
ওকে, তারপরে রাইট, এটা জাস্ট স্যাম্পল। ভাই এটা কত টাকা ভাইয়া?
এটা মাত্র একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা। হ্যাঁ ওরে ভাই একদম পঁচিশ সালের কালেকশন, একশো আশি।
এই যে ভাইরাল মাল, রেট শুনবেন মাত্র একশো আশি টাকা, পঁচিশ, শুধু একশো আশি
এক জোড়া দুলের দাম কত আছে চিন্তা করেন, আর পুরো চোকার সহ পাচ্ছেন একশো আশি টাকা।
ভাই, একশো আশি টাকা। কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল আমার মাল হচ্ছে এটা।
একদম সেলিং বেশি, সেলিং প্রোডাক্ট নাকি?
এটা আমার স্টক না থাকলে বারোশো পিস স্টক আছে, মানে আমি স্টক রাখছি এই জন্য যে আমার ভাই এই মালটা আমি প্রতি সপ্তাহে আমার হাজার পিসের উপরে যায়, মানে আসলে এই মালটা আমি যদি কারণ কাউকে না বলতে পারি যে এই মালটা নাই, আমার মাত্র একশো আশি টাকা।
বারোশো পিস, আর কাস্টমার যাতে আসলেই এই মালটা পায় নাকি? কত? হুম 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 কত ভাইয়া এটা কত? একশো আশি টাকা ভাই।
শুধু টিকলি সহ কুন্দুরি স্টোনের মাল আপনি দেখছেন, মানে আপনার কোনো ইয়ে আছে দেখছেন যে মালের কালেকশন কি, প্রতিটা মালের বডি দেখেন দুই চার বছর, এই যে গ্যারান্টি করা, দুই চার বছর কিচ্ছু হবে না, গ্যারান্টি করা, প্রত্যেকটা মাল কালার গ্যারান্টি দিয়ে আমি সেল করি।
আচ্ছা আচ্ছা ভাই, জং জং মরিচা ধরবো ভাই, হ্যাঁ গ্যারান্টি করা। হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে আমার এই মালটা দেখছেন,
ওরে ভাই কি নিয়ে আসলেন ভাই?
এটা কালার আছে দুইটা, এই মালটার রেট মাত্র দুইশো সত্তর টাকা, সাথে টিকলি দুল, গলার একটা সীতা।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন কুন্দুরি স্টোরের, এই মালটার কালার আছে না হলে বারোটা।
হুম
এটা কালার গুলো হচ্ছে আপনার এই যে প্রত্যেকটা মালের কালার, এই যে কালার, প্রত্যেকটা ভাইরাল কালার আমাদের, প্রত্যেকটা শুধু কালার ভাই, কালারের শেষ, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
এগুলো সব হচ্ছে কালার। হ্যাঁ এই কালার। আচ্ছা এই উপরে যা আছে এগুলো সব কালার। হ্যাঁ কালার আর ডিজাইন দেখেন, মানে অনেক ডিজাইন দেখেন, অনেক ডিজাইন। হ্যাঁ আচ্ছা কি জিনিস ভাই?
হ্যাঁ ডিজাইন মানে এই যে আরেকটা ভাইরাল জিনিস দেখাই যে আপনাকে, ভাইরালটা হচ্ছে যারা অনলাইনে সার্চ দিয়ে পাচ্ছে না,
হুম মানে সার্চ দিয়েও পাচ্ছে না, সেটা আপনার কাছে আছে।
সেটা হচ্ছে সেটা হচ্ছে গাজর আংটি।
আরে ভাই রে ভাই, গাজরা আংটি। হ্যাঁ অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস।
কেউ বলবে ভাই সাইজে, কেউ বলবে ভাই সাইজের সমস্যা, আমি বলবো এটা free size, free size সবার হাতে, যে কেউ লাগাইতে পারবে, ছোট বড় বাচ্চা সবাই সবাই পারবে, কোনো সমস্যা নাই।
রাইট, free size, যে কেউ লাগাইতে পারবে হাতে, ছোট এবং বড় এবং মোটা এবং চিকন সবাই পারবে। হ্যাঁ আচ্ছা কত টাকা দিচ্ছেন ভাই এটা?
আমাদের কাছে কোনটা, এটা মাত্র একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা, অরিজিনাল ইন্ডিয়ান।
আপনার এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা, আমরা কোম্পানি ইন্ডিয়ান কোম্পানির নাম দেখাই দিব, রুহি কোম্পানি।
হ্যাঁ রুহি। হ্যাঁ
এটা শুধু ইন্ডিয়ান ডাইরেক্ট কোম্পানি। এগুলা এতক্ষণ আপনাদেরকে দেখাইছি জাস্ট কিন্তু স্যাম্পল, কিন্তু এখন জিনিসটা দেখেন খুলে রেখে দেখাইছি।
স্যাম্পল, মানে সব খুলে রেখে দেখাইছেন, এখন সব সরাই ফেলাইছেন।
এখন প্রত্যেকটা মালেরই আপনার কালারের অভাব নাই, যে কোনো ড্রেসের সাথে আপনার ম্যাচ করে নিতে পারবেন। প্রত্যেকটা মালেরই আমাদের কাছে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা মালেরই কালার আছে। ভাইরাল কালার গুলো দেখছেন, আপনার আশা লাগবে না, আপনি ভিডিও গুলো দেখে নিতে পারবেন। এই যে দেখালাম না ভাই একশো দশ টাকার প্রোডাক্টটা, এটারই কালার আছে মাত্র চারটা, চারটা কালার।
হুম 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 এই যে গোল্ডেন কালার, চারটা কালার আছে।
গোল্ড দেখেন গোল্ডেন, গোল্ডেনের মধ্যে আবার কি অ্যান্টিক্স, আবার হচ্ছে অ্যান্টিক্স এর মধ্যে সাদা পাথর, আবার সিলভার বডির মধ্যে সিলভার পাথর, চারটা কালার, চারটা কালার ফুল আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল।
অ্যান্টিক দেখেন চারটা কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ তো ভাই দুই হাজার টাকা নিয়ে যদি কেউ ব্যবসা করতে আসে, শুরু করতে পারবে আপনার সাথে?
অবশ্যই আমার সাথে আপনার দুই হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে ভাই।
যদি ব্যবসা না বোঝে
না বুঝলে সেটা আমাকে ফোন দিবে, আমি তাকে সাজেশন দিয়ে দিব যে ভাই আসলে শিখাই দিব।
আসলে শিখাই দিবেন ইনশাল্লাহ।
আমি বলবো আমার থেকে মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি আমার সাথে আসে দুইটা কথা বলেন যে ভাই আমি তো এখন বেকার বসে আছি, কিভাবে ব্যবসা করতে পারি বা কিভাবে কি করতে পারি, আমি তো মানে বেকার, একসময় আমিও বেকার ছিলাম।
একজন ইয়াং আরেকজন ইয়াং কি ইনশাল্লাহ সহযোগিতা করবেন নাকি?
এই আঙ্কে কিন্তু অবশ্যই সহযোগিতা করা আমার একটা এটা কি দায়িত্ব।
ইনশাল্লাহ, এটা একটা দায়িত্ব, রাইট?
আমরা আমার কাজ হচ্ছে কেউ যদি যখন বসে থাকে আমি বলবো ভাই বসে থাকার কোনো প্রয়োজন নেই, আপনি কিছু আপনার দুই হাজার টাকা আছে, আপনি আমার প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আমার প্রোডাক্ট না ভাই, আপনার মন যেটা চায়, আপনি জুতা ব্যবসা করতে মন চায় তাও করেন, আপনার ইলেকট্রিক জিনিস নিয়ে কাজ করতে মন চায় তাও করেন।
যেটা মন চায় সেটাই করেন,
আপনার পেজে কিন্তু সবাই কিন্তু কি আছে, কিন্তু সব সব জিনিসের ভিডিও, হ্যাঁ দেখে সব জিনিসের ভিডিও আপনার কাছে আছে।
রাইট? সব ধরনের লোকজন আসলে ভিডিওগুলো দেখে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো আমি বলবো আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু আপনি বসে না থাকে আপনি যদি আজকে দুই হাজার টাকা দিয়ে শুরু করেন, আগে আপনি এক সপ্তাহের মধ্যে দেখবেন আপনার কাছে চার হাজার টাকা কোথেকে আসছে? ব্যবসা কারণে। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, আল্লাহ আমাদেরকে ব্যবসার মধ্যে কিন্তু ভালো বরকত দিচ্ছে।
ব্যবসা
আমি দেখলাম শুধু চেষ্টা, নিজের চেষ্টা না থাকলে হবে না, ব্যবসা বরকত বললে কিন্তু হয় না, আপনি কিন্তু একটা চেষ্টা থাকতে হবে।
শুধু চেষ্টা করবেন,
তো চেষ্টাটা হচ্ছে কি যে আমি ব্যবসা করবো, তো আমার ব্যবসা করতে হলে কি করতে হবে, আমার থেকে মালের জিনিসগুলো দেখতে হবে যে আমার কাছে কি কি আছে, আমার কালেকশন কি, কালেকশন নিয়ে কাজ করতে চান তাহলে আপনি আমাকে ভিডিও কল দেন, আপনি আমার সাথে কথা বলেন, আপনি আমাকে জিজ্ঞেস করেন ভাই আমি কি করতে পারি, আমি বলবো আপনি ব্যবসা করেন।
একদম স্পেশাল স্পেশাল কালেকশন গুলো কিন্তু পাবেন এখানে দেখেন।
ইস এখানে সবসময় স্পেশাল কালেকশন পাবেন।
আচ্ছা,
আমি বলবো না ভাই আপনাকে ফোন দিয়ে যে আপনি ভাই কাজ করেন, কোনো জায়গায় চাকরি করেন, কোনো প্রয়োজন নাই ভাই, ব্যবসা করেন।
ব্যবসা করেন, ব্যবসায় আসেন, ব্যবসায় বরকত আছে ইনশাল্লাহ।
ব্যবসা হচ্ছে ব্যবসাতে বরকত আছে। আপনি ব্যবসা, আমি আপনাকে যদি আজকে ঠকাই ভাই, আমি আপনাকে যদি আজকে ঠকাই না, আমাকে কে ঠকাবে?
হুম,
আল্লাহ তাআলা ঠকাবে।
আল্লাহ তাআলা ঠকাবে
আমার ঠকানোর কোনো প্রয়োজন নেই। আমি আপনাকে ভালো একটা কিছু দিব, আমাকে আল্লাহ ভালো কিছু উপর থেকে দান করে দেবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আজকে দেখেন আমি আপনাকে একটা কথা, বাস্তব কথা বলি, আমার কিন্তু আজকে সারাদিন তো ওখানে খুবই কাস্টমার, আমাদের মার্কেটে কম ছিল। তা আমি আল্লাহর কাছে যাই চাইছি, আল্লাহ আজকে খুব বেচা কিনা দাও। রাত শেষে দেখি আমার দোকানে ক্যাশে টাকা ভরপুর। তো কে দিছে আমারে? কোনো বান্দা দিছে?
আল্লাহ তাআলা দিছেন না,
বান্দা কিন্তু উসুল্লা দিছে, আমার দোকানে কাস্টমার আছে, মাল দিছে।
বাট দিন শেষে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, ব্যবসা হবে যেটার মধ্যে ইচ্ছে থাকবে, মন দেন, আল্লাহ তাআলা সফলতা দিবে।
আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা দেখবেন আপনাদেরকে ব্যবসা সফল করে ছাড়বে। বর্তমানে আপনার চকবাজার হাজার হাজার বড় বড় দোকানদার আছে, আপনার বড় বড় দোকানদার গহনা আছে, এ আছে, সে আছে, এরা এরা আল্লাহ তাআলার কাছে চাইছে ব্যবসাতে হালাল জিনিস রাখছে, বড় ছোট থেকে বড় হয়েছে।
হুম হুম হুম, ছোট থেকে বড় হইছে।
একসময় গহনা নাম কেউ কিন্তু চিনতো না, কিন্তু আজকে তাদেরকে কিভাবে চিনছে?
আচ্ছা,
আল্লাহ তাদের প্রতি একটা ইয়ে ছিল যে না, রহমত ছিল যে না আমি কাউকে ঠকাবো না, আমি মানে হালালভাবে ব্যবসা করবো।
রহমত ছিল। হুম হুম হুম,
হালালের কারণে কিন্তু আজকে সে পর্যায়ে এখানে আসছে। তো যা হ্যাঁ প্রচুর ডিজাইন।
মানে ডিজাইন দেখেন, হ্যাঁ প্রচুর ডিজাইন আছে।
আর কারো যদি এই ধরনের কালেকশন নিতে চান তাহলে আমাদের সাথে ডাইরেক্ট শাইন এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বা চাইলে আপনার দোকানে এসে নিতে পারবেন।
হুম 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 হুম,
ঢাকা গুলিস্তান নেমে লেগুনা দিয়ে আপনার সরাসরি চলে আসবেন ঢাকা গুলিস্তানে। গুলিস্তান নেমে লেগুনা বলেন, রিক্সা বলেন, কাউকে জিজ্ঞেস করেন যে আমি সেলিম টাওয়ারে যাবো, আপনার হাজি সেলিম আবার লাগবেন, সেলিম টাওয়ার বললে আমাদের মার্কেটের সামনে নামাই দিবে। মার্কেট থেকে নামাই দিলে আপনি সোজা যে সিঁড়িটা, সিঁড়ি দিয়ে নেমে আপনি আমাকে ফোন দিবেন বা কাউকে জিজ্ঞেস করবেন যে শাহিন এন্টারপ্রাইজটা কোথায়, সবাই আমার দোকানটা দেখাই দিবে। তো আপনারা ব্যবসার একটা উদ্যোগ নেন, না বসে থাকে উদ্যোগে যান। উদ্যোগটা হচ্ছে ভালো জিনিস, ব্যবসা হচ্ছে ভালো জিনিস, তা করেন।
আপনার মন যা চায় সেটাই, সেটার মধ্যে লেগে থাকেন।
আপনি যে কোনো জিনিস কিন্তু সবচেয়ে মাথায় রাখবেন যে সবচেয়ে বেশি লাভ মানে লাভবানের জিনিসটা হচ্ছে কি জানেন, জুয়েলারি ব্যবসা। কারণ মেয়েরা এমন একটা জিনিস, মেয়েরা কিন্তু দুর্বল কোথায় থাকে? আপনার ওয়াইফ, আমার ওয়াইফ কিন্তু কোনায় দুর্বল, জুয়েলারিতে।
জুয়েলারিতে, জুয়েলারিতে, সেটা স্বর্ণ হোক, সিটি গোল্ড হোক, যাই হোক।
তা যে কোনো জিনিস, কিন্তু আমি এখন কাজ করতে হবে কি নিয়ে, যে মেয়েদের দুর্বলতা জিনিস নিয়ে।
Right right right.
দুর্বলতা হচ্ছে কি জুয়েলারি। তো দুর্বলতা নিয়ে কাজ করতে থাকুন, দেখবেন আল্লাহ আপনাকে পথ দেখাই দিবে, ভালো একটা জিনিস দেখাই দিবে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।